Hello everyone, welcome to my channel Paul's Kitchen. আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য নিরামিষ থেকে স্পেশাল ইউনিক রেসিপি নিয়ে। তো আজ আপনারা তো বিভিন্ন ধরনের বিভিন্ন রকমভাবে কলার থোর রান্না করে খেয়েছেন, কখনোই কলার থোরের কোপ্তা রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন চলুন দেরি না করে শুরু করা যাক ইউনিক এই রেসিপিটা। আর আপনার যে রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো মায়ের হাতে যে কলার থোরটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে। তো প্রথমে একে একে করে আমরা খোসাটা তুলে নিচ্ছি এবং খোসাটা তোলার পর ভেতরের দিকে যে কলার থোরের যে ফুলটা আছে, দেখুন ফুলটা অর্ধেকটা কলা হয়ে গেছে, এটা দিয়ে কিন্তু হবে না, ওটা আমরা রেখে দেবো। আর এটাও কিন্তু আপনারা ফেলবেন না, এই অর্ধেক কলাযুক্ত ফুলগুলো দিয়ে কিন্তু আলাদা একটা রেসিপি তৈরি করা যায়। তো আমরা এগুলোকে একে একে খুলে রেখে দিচ্ছি এবং খুলতে খুলতে দেখবেন যখন ভেতরের দিকে যে এই অংশগুলো আছে সবগুলো আমরা একে একে আমরা রেখে দেবো। এই অর্ধেক কলাযুক্ত ফুলগুলো দিয়ে কিন্তু রেসিপিটা হবে না। তো ভেতরের দিকে খুলতে খুলতে দেখুন ভেতরের দিকে একদম একদম কচি কচি দেখুন কতগুলো ফুল আছে কলার থোরের ফুল। এই ফুলগুলো দেখুন একদম কচি, এমনভাবে কচি ফুলগুলো দিয়ে কিন্তু কলার থোরের কোপ্তাটা তৈরি হবে। এমন কচি কচি ফুলগুলো সবগুলো আমরা কলার থোর থেকে বের করে নিচ্ছি। দেখুন সবগুলো কলার থোরের ভেতর থেকে কলা কলার মোচার ফুলগুলো বের করে নিলাম।
এভাবে আমরা কলার মোচার ফুলগুলোর একটা পাশে এক এমন করে চাপ দেবো, চাপ দিলে দেখবেন ভেতর দিকে শক্ত শক্ত কতগুলো দণ্ড বেরিয়ে আসবে। এই শক্ত দণ্ডগুলো কিন্তু যদি না বের করেন না, কলার থোরটা খেতে তেতো লাগবে আর এগুলো শক্ত সিদ্ধ হতে চায় না। তাই এমন করে শক্ত অংশগুলো ভেতর থেকে ফুলের ভেতর থেকে বের করে ফেলে দেবেন। এমন করে আমরা সবকটা ফুল থেকে ভেতর থেকে শক্ত প্লাস্টিকের মতো অংশগুলিকে আমরা বের করে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এবার এটাকে এমন করে সবকটাকে একসঙ্গে করে নিয়ে এটাকে কুচি কুচি করে কাটবো। যেহেতু এটাকে কোপ্তা তৈরি করবো তাই এমন করে কুচি কুচি করে মিহি করে কাটতে হবে। এমন করে আমরা সবকটা কলার কেটে নিচ্ছি। আর এইদিকে দেখুন কলার থোরের ভেতর থেকে ফুলগুলো বের করতে করতে একদম ভেতরের দিকে যে অংশটা আছে এটাকে কিন্তু আর এমন করে আর খুলতে হবে না, এটাকে এমন করে কুচি কুচি করে কেটে দিয়ে দেবেন। এমন করে আমরা সবকটা কলার থোরকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এদিকে দেখুন সবগুলো কলার থোর কুচি করে কেটে নিলাম। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা গরম হয়ে গেলে দিয়েছি কুচি কুচি করে কেটে রাখা কলার থোরগুলো। দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুন নুন আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিয়ে সব কটা আমাকে ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি, সিদ্ধ হতে দেবো চার পাঁচ মিনিটের জন্য। দেখুন চার পাঁচ মিনিট পর কলার থোরটা কি সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, একদম পুরোপুরি সিদ্ধ করা হয়ে গেছে। এবার সিদ্ধ করা হয় কলার থোরটাকে আমরা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এমন করে আমরা কলার থোরকে ভালো করে সিদ্ধ করে নেবেন। কলা সিদ্ধ করা হয় কলার থোরটা যখন এক থালে নেওয়ার পর ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমরা এটাকে কী করব, এমন করে হাত দিয়ে ভালো করে এমন করে চিপে চিপে এর ভিতরে যে একটা জলটা আছে ওই জলটাকে আমরা ভালো করে নিংড়ে বের করে নেব। এই জলটা যদি না বের করেন তাহলে ঠিক করে কোপ্তা তৈরি করতে পারবেন না আর কোপ্তাটাও খেতে ভালো লাগবে না। আর এদিকে দেখুন এক্সট্রা জলটা আছে, জলটা আমরা বের করে নিলাম। নেওয়ার পর কলার থোরের মধ্যে দিচ্ছি এখানে হাফ চামচ লঙ্কা বাটা, হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো গোটা গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি এখানে মোটামুটি চার পাঁচ চামচের মতো গোবিন্দভোগের চালকে ভালো করে আমরা পেস্ট করেছি। পেস্ট করে রাখা গোবিন্দভোগের চালটা দিয়ে এবার আমরা সবকটা উপকরণকে ভালো করে আমরা মিক্স করে একটা স্মুথ ব্যাটার পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন কোফতা তৈরি করার যে ব্যাটারটা পুরোপুরি তৈরি। এবার আমরা ওভেনে একটা কড়া বসিয়ে নেওয়ার পরিমাণ মতো তেল, তেলটা গরম হয়ে গেলো। এবার এগুলোকে আমরা একে কোফতা হিসেবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন সবকটা কোফতা হিসেবে যেমন দেওয়া হয়ে গেছে, যেমন এক পিঠও হয়ে গেলো। এবার উল্টে দিচ্ছি, এমন করে উল্টে পাল্টে কোফতাগুলিকে লাল করে ভেজে নিচ্ছি। এবং কি সুন্দর লালচে রঙে ভাজা হয়ে যাচ্ছে। দেখুন লালচে রঙে ভাজা হয়ে গেলো কোফতাগুলো। ভেজে হয়ে কোফতাগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এমন করে বাকি কোফতাগুলোকে আমরা ভেজে নেব। এবং ওভেনে একটা কড়া ফেলে পরিমাণ তেল, তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, একটু শুকনো লঙ্কা দিচ্ছি, পরিমাণ মতো পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু আমরা হালকা লালচে করে ভেজে নেবো। ফোড়নটা লালচে রঙে ভাজা হয়ে গেছে। বা আদা বাটা, লঙ্কা বাটা যেটুকু দেখলাম মশলা হচ্ছে মশলা দিলাম, মশলাটাকে মনে করে ভালো করে আমরা কষিয়ে নেবো। দেখুন কষটা কষে দেখবেন মশলা কি সুন্দর করে কষে গেল। এবার আমরা ভেজে রাখা আমরা আলুগুলো দিলাম। আলুগুলোকে সবসময় বড় বড় করে কেটে সিদ্ধ করে তারপর ভাজ ভাজবেন, তারপর সবজি দেবেন, দেখবেন এই স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। বা আলুটাকেও মশলাকে একদম ভালো করে আমরা কষিয়ে নেব। আলুটা কি সুন্দর করে কষে গেছে। এবার আমরা গ্রেভির তৈরির কাজে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি আমার পরিমাণ জল দিলাম, আপনি আপনার পরিমাণ মতো জল দেবেন। এটাকে ফুটতে দেবো চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট সবজিটা মোটামুটি হয়ে গেছে। দিয়েছি কোপ ভেজে রাখা কোপ্তাগুলিকে। কোপ্তাগুলো দিয়ে সবকটা ভালো করে মিক্স করে দিয়েছি এখানে হাফ চামচের মতো গোটা গরম মশলা গুঁড়ো। গোটা গরম মশলা গুঁড়োটা দিয়ে এটাকে হতে দেবো দু তিন মিনিটের জন্য। দেখুন দু তিন মিনিট পর সবজিটা পুরোপুরি তৈরি করা হয়ে গেল। এবার আমরা নামিয়ে নেব। তো এই রেসিপিটা নিরামিষ যদি একবার তৈরি করে খান না, জীবনে ভুলবেন না, এসব এত টেস্টি, এত ভালো লাগবে। তো আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়ি ট্রাই করবেন। কেমন আছে কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি।